वर्तमान पश्चिम बंगाल में अभी हर गली, हर मोहल्ला, हर चौराहे पे अभी एक ही नारा गूंज रही है कि राम राज में माखन मिला और कृष्ण राज में घी और ममता राज में दारू मिला, ढुक ढुक के पी। এখন পশ্চিমবাংলার এই বর্তমান অবস্থা, এখন জয় বাংলা স্লোগান তুলে জয় বাংলার বোতলে নিমজ্জিত থাকো, ছাত্র যুব সকলে যাতে জয় বাংলার বোতলে নিমজ্জিত থাকে। এখন পশ্চিমবাংলার সেই নীতি, সেই আদর্শই চলছে মমতা ব্যানার্জির রাজত্বে। তাই জন্যে তো আজকে ডিআই অফিসে যেখানে শিক্ষা দুর্নীতি বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে যেখানে আন্দোলনে আমরা গেছিলাম, সেখানে দেখা যাচ্ছে আজকে সেই শিক্ষাঙ্গনে, সেখানে শিক্ষার প্রশাসক কেন্দ্র, সেই শিক্ষা ভবনে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জয় বাংলার বোতল।
পশ্চিমবঙ্গে রাজ্য সরকার অন্যতম স্লোগান, তার অন্যতম উদাহরণ আমরা দেখেছি জয় বোতল। আজকে শিক্ষা যে পুরো নেশাতে আসক্ত, নেশাতে নিমজ্জিত, তার প্রকৃষ্ট উদাহরণ হলো এই জেলায় ডিআই অফিসে। ডিআই অফিসে ভারতীয় জনতা পার্টি আন্দোলনে এসেছে শিক্ষার দুর্নীতি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জয়ের বোতল। আজকে বাংলার ছাত্র সমাজ যে জয়ের মধ্যে নিমজ্জিত এবং সেই জয়কে যে জয় বাংলা স্লোগান তুলবে, এটাই মাননীয় মমতা ব্যানার্জি অন্যতম যে নীতি আদর্শ আজকে তাই দেখতে পাচ্ছি। চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অগুন্তি বোতল এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চায় আজকে ছাত্র সমাজেরা এই জয় খেয়ে যাতে জয় বাংলার ধ্বনি দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে আসে। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে, চতুর্দিকে
জয় বাংলার বোতল
চতুর্দিকে। আজকে এখানেই বোঝা যাচ্ছে আজকে বাংলার কি অবস্থা। আজকে বাংলার ছাত্র সমাজ পুরো জয় বাংলা অর্থাৎ এই জয়ের বোতলের মধ্যে ঢুকিয়ে রয়েছে। এইটাই হয়ে গেছে আজকে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলার ছাত্র রাজনীতি সমস্ত কিছু আজকে জয়ের মধ্যে। আজকে এই দেখুন ডিআই অফিসে যে শিক্ষা ভবন, শিক্ষা ভবনের তলায় পড়ে রয়েছে এই যে জয় বাংলার বোতল। আজকে ছাত্র সমাজ নেশার জলে আসক্ত, নেশার জলে নিমজ্জিত। আজকে বাংলার ছাত্র সমাজের মেরুদণ্ডহীন হয়ে রয়েছে। আজকে এই শিক্ষা ভবনে ভারতীয় জনতা পার্টি এসেছে যে শিক্ষার যে দুর্নীতি নিয়ে আন্দোলন করতে আসছে, সেখানে দেখতে পাচ্ছি চতুর্দিকে ছিড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জয় বাংলার বোতল। ওই দেখুন, আসুন, এই যে এই যে এই দিকে দেখুন, দেখুন কিভাবে বিহারে চতুর্দিকে
জয় বাংলা বিয়ারের বোতল, বিয়ারের বোতল, জয় বাংলার বোতল, এখানে শিক্ষা ভবন বড় বড় অক্ষরে লেখা আছে,
জেলা শিক্ষা ভবন। দেখুন জেলা শিক্ষার সবচেয়ে বড় এই যে এই যে এই যে এই যে দেখুন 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 কিভাবে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
মদের বিয়ারের বোতল, বিয়ারের বোতল, এই যে মদের বোতল, মদের বোতল ভাঙা,
এই যে এইদিকে দেখুন,
মদের বোতল
আজকে ছাত্র সমাজ পুরো নেশায় জলে নিমজ্জিত। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়
জয় বাংলা জল জল করছে, জয় বাংলা জল জল করছে। এই যে বাংলার বোতল, চারিদিকে শুধু জয় বাংলার বোতল, চারিদিকে চারিদিকে
এই যে দেখুন দেখুন জেলা শিক্ষার অবস্থা দেখুন, কোথায় ছাত্র সমাজ আজ কোথায়?
যেখানে শিক্ষার ভবন
ডুবে আছে একদম, সব বোতলে ডুবে আছে।
হ্যাঁ, এই যে আরো আছে, আরো আছে,
সেখানে শিক্ষা ভবন, এখানে শিক্ষার ব্যবস্থা,
আরো কিছু আছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, সব জয় বাংলা।
চারিদিকে জয় বাংলার বোতল পড়ে আছে।
যে হুগলি জেলার শিক্ষার সবচেয়ে বড় জায়গা,
এখানে এত মদের বোতল পড়ে কেন? এটা তো একটা শিক্ষা ভবন।
আপনারা
আপনারা কি খান? আপনারা মদ খান? এগুলো কে খায়? রাতে কারা খায়? কারা খায়? শিক্ষা ভবনে কারা ঢুকে মদ খায়?
বলছি, আপনারা যোগাযোগ করেছেন প্রশাসনের সঙ্গে?
আপনারা কেন জানাননি প্রশাসনকে? প্রশাসন কোনো কাজ করছে না।
চতুর্দিকে মদের বোতলে একদম।
প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন আপনারা?
শিক্ষার ভবনে দিকে দিকে মদের বোতল, বোতল, বড় বড় অক্ষরে লেখা রয়েছে শিক্ষা ভবন।
আজকে হুগলি জেলা, যে হুগলি জেলায় শিক্ষার অন্যতম কেন্দ্র বাংলার বুকে, সেই হুগলি জেলায়।